স্ক্রিন থেকে চোখ সরিয়ে চলে আসলাম হচ্ছে এই যে খোলা আকাশের নিচে, যেখানে গাছগাছালি সবুজ এবং নানা ধরনের প্রাণীরা রয়েছে। কারণ হচ্ছে ফেসবুকে চোখ রাখলে চারিদিকে Russell viper, Munna Khan touch me, Barsha, বর্ষার নাম কি দেওয়া যায়, কারণ সে অগণিত নামে ভূষিত হওয়ার মতো যোগ্যতা রাখে। তো যাই হোক, ওদের এসব টানাটানি, চুল ছিঁড়াছিঁড়ি, তারপরে হচ্ছে হুমকি ধামকি, এসব দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছি। অতিষ্ঠ হয়ে চলে আসলাম এই যে অবুঝ প্রাণীদের ভিড়ে। অ্যাটলিস্ট এরা তো গালাগালি করে না, কিংবা এরা হচ্ছে একজন আরেকজনকে দোষারোপ করে না, নিজেদের মতো থাকে। এই যে কী জন কী সুন্দর লক্ষ্মী সোনা একটা বানর, সেও কত লক্ষ্মীভাবে বসে আছে, কিন্তু ফেসবুকে ঢুকে যাদেরকে দেখছি তারা তো এদেরকেও ছাড়িয়ে যাচ্ছে দিনে দিনে, প্রতিদিন। জানি না এটা কতদিন ধরে এদের এসব চলবে। আর বর্ষার ফ্যানে ওড়না বাঁধা যে কতজন প্রক্সি দিচ্ছে, মানে বর্ষা তো এখন অসুস্থ হসপিটালে, এখন তার পরিবর্তে যে কতজন এসে তার জায়গা দখল করেছে, এসব দেখতে দেখতে আসলে চলে আসলাম এই যে সবুজের ভিড়ে। আর বানরদের খাওয়া দেখতে দেখতে আমাদেরও ভীষণ খিদে লেগে গেছে। এখন খাওয়া দাওয়া করে নিই আগে, তারপরে আবার একটু ঘোরাফেরা করব। এখানে শান্ত শান্ত প্রাণীরা দাঁড়িয়ে আছে, কত ভদ্র, মানে মানুষের চেয়ে মনে হচ্ছে এরা উত্তম। কেউ কাদা ছিটাছিটি করছে না, কেউ কাউকে ঠকাচ্ছে না, প্রতারণা করছে না, নিজেদের মতো আছে, শান্তভাবে ঘোরাফেরা করে, খায় দায়। এই যে কি সুন্দর ঘোড়াটা, ঘোড়ার বাচ্চা ছিল মনে হয়। তো এখানে আবার এই যে একটা, এটা কি ডঙ্কি না ঘোড়া বুঝতে পারছি না, লেখা আছে দেশি ঘোড়া, কিন্তু দেখে তো মনে হচ্ছে গাধা। তো বাচ্চারা খুবই এনজয় করছিল, মজা করছিল। ওদেরকে দেখে মনটাই ভরে গেল যে অ্যাটলিস্ট তাদেরকে খোলা ওয়েদারে নিজেই স্ক্রিন থেকে চোখটা সরিয়ে যে নিয়ে আসতে পেরেছি বাইরে, এটাই ভালো লাগছে। এই যে হরিণগুলো সবুজে সবুজ খাচ্ছে, আর এরা কি করছে, এরা পানি খাচ্ছে সম্ভবত। এখান থেকে ফিরে এসেই তো ফেসবুকে যাব, কারণ চাকরি তো লয়ে লয়েছি, এখন চাকরি তো পার্মানেন্ট হয়নি, হাজিরা তো দিতেই হবে, যে কারণে ফেসবুকে ঢুকতে হয়। নইলে এইসব ভাইপারের ডরে কবে ফেসবুকটা আমি ছেড়ে দিতাম, কিন্তু উপায় নেই, এটা এখন কর্মস্থল হয়ে গেছে। তো কিছুটা অবসর নিতে পেরেছি, এটাই অনেক বেশি। সবাই ভালো থাকবেন, ভাইপার থেকে সাবধান।